ভাজাভুজি পোড়া তো সকলেই খেয়ে থাকি। আজকে তৈরি করে দেখাবো তেল ছাড়া হেলদি ব্রেকফাস্ট। বানানো যেমন সোজা, খেতেও কিন্তু ততটাই মজা। এতটাই টেস্টি হয় খেতে, বাচ্চা থেকে বড় সকলেই খেতে পারবে। এমনকি যাদের দাঁত নেই তারাও পর্যন্ত এটা খেতে পারবে। মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই নরম আর টেস্টি হয়। নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে রেসিপি নিয়ে, তেল ছাড়া হেলদি ব্রেকফাস্ট তৈরি করে দেখাবো। এটা বানানো খুবই সহজ আর খুব কম সময়ের মধ্যেও তৈরি করে নেওয়া যায়। তোমরা এটা বানিয়ে বাচ্চাদের টিফিনে অথবা সকাল সন্ধ্যের জলখাবারও পরিবেশন করতে পারবে। আজকে দেখো ব্রেকফাস্টের জন্য এখানে নিয়েছি আমি কলা, পাকা কলা। যে কলাগুলো এরকম কালো হয়ে যায় সেই কলাগুলো তো খাওয়া হয় না, ফেলে দিই। আজকে সেই কলা দিয়ে আজ ব্রেকফাস্টটা তৈরি করে দেখাবো। তার জন্য দেখো একটা মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে প্রথমে কলাগুলো ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। কলার দেখো গাটাই কালো হয়েছে, একটু লালচে রং হয়ে গেছে খোসাটা, কিন্তু কলাটা পুরোটাই ভালো আছে। কলাটা ছাড়িয়ে নিয়েছি, কলাগুলো ছোটো ছোটো টুকরো করে হাতে করেই ভেঙে নিচ্ছি। ভেঙে ভেঙে মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা কম বেশি যেমন নেবে সেরকম তৈরি করে নিয়ে নেবে। আমি এখানে দুটো কলা নিয়েছি। একই রকমভাবে এই কলাগুলো টুকরো করে করে মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে গোটাও দিয়ে নিতে পারো। এর মধ্যে এবার দেবো এক বাটি আটা। তোমরা আটার বদলে ময়দাও ব্যবহার করতে পারো। আমি এখানে আটা নিয়েছি, আটাটা স্বাস্থ্যের পক্ষে উপকার, আমি তাই আটা নিয়েছি। এখানে এক বাটি মাপ করে আটা নিলাম। ওই বাটির হাফ বাটি নিচ্ছি চিনি। কলাগুলো খুবই মিষ্টি, তাই আমি চিনির পরিমাণটা কম দিলাম। সামান্য দিলাম অল্প একটু নুন। ওই বাটিরই মাপ করে দিচ্ছি এক বাটি দুধ। আর দিচ্ছি এখানে আমি হাফ চামচ মতো বেকিং পাউডার। সব কিছু একসঙ্গে মিক্সির জারের মধ্যে দিয়ে নিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে পেস্টটা ঢেলে নিচ্ছি। খুব বেশি পাতলা করলেও হবে না, আবার একদম ঘন করলেও হবে না। এরকম ঘনত্বে রাখতে হবে যেন ওপর থেকে ফেললে পরে এরকম ভাঁজ ভাঁজ মতো হয়ে যায়। দেখো একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে সামান্য একটুখানি তেল খালি ব্রাশ করে নিচ্ছি, আর তেলের প্রয়োজন নেই, একবার তেল ব্রাশ করে নিলেই হয়ে যাবে। দেখো যে ব্যাটারটা রেখেছিলাম, ব্যাটারটা আর ফেটানো বা গোলার কোনো প্রয়োজন নেই, একবারে মিক্সির জারের মধ্যে ঘুরিয়ে নিয়েই সঙ্গে সঙ্গেই তৈরি করে নিতে পারবে। এক হাতা ব্যাটার আমি ফ্রাই প্যানের মধ্যে প্রথমে দিলাম, আর অল্প আর একটুখানি ব্যাটার এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো ব্যাটারটা দেওয়ার পর এরকম যেমন ভাঁজ ভাঁজ হয়ে যাবে সেই রকম ঘনত্বের ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এটা দিয়ে এবার ঢাকা দিয়ে রেখেছিলাম 10 থেকে 20 সেকেন্ড ঢাকা দিয়ে রাখলেই তৈরি হয়ে যাবে। ওপর থেকে বাবলসের মতো হয়ে যাবে, আর এটা ওপরটা দেখবে ড্রাই হয়ে যাবে, তখনই এটা একটু উল্টিয়ে দিতে হবে। দেখো তলার দিকটা কত সুন্দরভাবে কালার এসেছে আর কতটা নরম হয়েছে, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে।
এতটা নরম হয় যেটা বাচ্চা থেকে বয়স্ক সকলেই খেয়ে নিতে পারবে। উল্টে পাল্টে একটুখানি উল্টো দিকটা একটু লালচে রং ধরা অবধি অপেক্ষা করতে হবে। দেখো এটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একই রকমভাবে আবারও এক হাতা ব্যাটার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা একটা করে করছি, একটুখানি বড় করছি বলে তাই এক হাতা ব্যাটার দেওয়ার পর আর অল্প একটুখানি দিচ্ছি। তোমরা চাইলে বড় ফ্রাই প্যান যদি থাকে একসঙ্গে দুটো তিনটে ছোটো ছোটো করেও দিতে পারো। দেখো এটাও একই রকমভাবে তৈরি করে নিচ্ছি, আর কত সুন্দরভাবে ফুলে উঠেছে। তেল ছাড়া হেলদি ব্রেকফাস্টের রেসিপিটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। একই রকমভাবে দেখো সবগুলো করে নিয়েছি, আর এইগুলো দেখো একসঙ্গে আমি তিনটে দিয়েছি, ছোট ছোট করেছি, সবগুলো তৈরি করে নিয়েছি। পাকা কলার প্যানকেক পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। কতটা নরম আর তুলতুলে হয়েছে দেখো। যাদের দাঁত নেই তারাও খেতে পারবে, বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও দিলে ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে।